রাজধানী ঢাকা ও আশপাশের জেলার সার্বিক আইনশৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতে মোট ১৪ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। বৃহস্পতিবার ১৩ নভেম্বর বিজিবির গণসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম এ তথ্য জানিয়েছেন। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
হাসিনার রায়ের দিন নির্ধারণ ঘিরে বৃহস্পতিবার ১৩ নভেম্বর সকাল থেকেই ট্রাইব্যুনাল চত্বরে নিয়োজিত রয়েছেন পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী ও সাদা পোশাকে গোয়েন্দা সংস্থার সদস্যরা। একই সঙ্গে আশপাশে স্থাপন করা হয়েছে নিরাপত্তা বলয়, এমনকি তল্লাশি চালিয়ে জনসাধারণ ও সাংবাদিকদের ঢুকতে দেওয়া হচ্ছে। জানা গেছে, রায়ের তারিখ নির্ধারণ ঘিরে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ট্রাইব্যুনাল ও আশপাশে নিরাপত্তা বাড়ানো হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছেন। সংশ্লিষ্টরা জানান, রায়ের দিন নির্ধারণকে কেন্দ্র করে কেউ যেন উস্কানিমূলক কার্যকলাপ ও বিশৃঙ্খলা ঘটাতে না পারে, সেজন্য সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে। নিরাপত্তা ব্যবস্থা এমনভাবে সাজানো হয়েছে যেন আদালতের কার্যক্রম নির্বিঘ্নে সম্পন্ন হয়। এ মামলায় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনের নামও রয়েছে। রাজ সাক্ষী হয়ে ট্রাইব্যুনালে জবানবন্দি দিয়েছেন তিনি। এজন্য যুক্তিতর্কে শেখ হাসিনা কামালের চরম দণ্ড ও সর্বোচ্চ সাজা চাইলেও তার ব্যাপারে ট্রাইব্যুনালের সিদ্ধান্তের উপর ছেড়ে দিয়েছে প্রসিকিউশন। মামুনের আইনজীবী জায়েদ বিন আমজাদও তার অ্যাকুইটাল খালাস চেয়েছেন। সব মিলিয়ে সাবেক এই আইজিপির মুখে হাসি ফুটবে নাকি অন্য কিছু, তা জানা যাবে রায় ঘোষণার দিন। এ মামলায় তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের ৫টি অভিযোগ আনে প্রসিকিউশন। এর মধ্যে রয়েছে উস্কানি, মরণাস্ত্র ব্যবহার, আবু সাইদ হত্যা, চানখারপুলে হত্যা ও আশুলিয়ায় মরদেহ পোড়ানো। আনুষ্ঠানিক অভিযোগ মোট ৮,৭৪৭ পৃষ্ঠার। এর মধ্যে তথ্যসূত্র ২,০১৮ পৃষ্ঠার, জব্দ তালিকা ও দালিলিক প্রমাণাদি ৪,০০৫ পৃষ্ঠার ও শহীদদের তালিকার বিবরণ ২,৭২৪ পৃষ্ঠার। সাক্ষী করা হয়েছে ৮৪ জনকে। গত ১২ মে চিফ প্রসিকিউটরের কাছে এ মামলার প্রতিবেদন জমা দেয় ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। Mahadi Hasan BN, up to date news, Dhaka.
প্রিয় দর্শক, এ ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।